নির্বাচন ঘোষণা হয়েছে, কিন্তু এখনো বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করতে পারেনি বিজেপি ও বাম কংগ্রেস। অন্যদিকে প্রচার শুরু করে ফেলেছে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। তাহলে লোকসভা ভোট প্রচারে কিছুটা হলেও অ্যাডভান্টেজ পাবে তৃণমূল। গত কয়েকদিনে এমনই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। অনুব্রতহীন বীরভূমে এই প্রথম লোকসভা ভোট। এই পরিস্থিতিতে কেষ্ট ম্যাজিক ছাড়াই ভোটের বৈতরণী পার করা শাসক দলের কাছে বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে প্রার্থী ঘোষণা হতেই প্রচারে নেমে পড়েছেন শতাব্দী রায়। রামপুরহাট থেকে শুরু করে কখনো চন্দ্রপুর তো কখনো দুবরাজপুর। প্রচারে এতটুকু সময় নষ্ট করতে রাজি নয় তৃণমূল। কিন্তু সেই প্রচারে প্রার্থী ঘোষণা না হওয়ায় এখনো প্রচারই নামতে পারল না বিজেপি এবং বাম কংগ্রেস। তৃণমূল জেলা সভাপতি মলয় মুখোপাধ্যায় এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো। অন্যদিকে বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সহ সভাপতি দীপক দাস কি জানাচ্ছেন শুনুন। পাশাপাশি সিপিএম এর জেলা সম্পাদক গৌতম ঘোষ জানিয়েছেন,
শাসক দলের তো সুবিধাই সুবিধা। আর শাসক দল তো শুধুমাত্র প্রার্থী ঘোষণা হয়েছে বলেই না, শাসক দল শাসক দল সারা বছরই দলের হয়ে কাজ করে এবং মানুষের সাথে থাকে। কাজেই প্রার্থী ঘোষণা কখন হলো না হলো তার থেকেও বড় কথা হচ্ছে যে প্রার্থীর পরিচিতি এবং প্রার্থীরা সবসময় দলের হয়ে কাজ যে করেন তারাই প্রার্থী হয়েছেন। কাজে এই ব্যাপারে তো এক কদম এগিয়ে আছেই তৃণমূল প্রার্থীরা।
আর অন্য দলের কোনো রকম।
এখন ওয়াকওভার চলছে, এখনো পর্যন্ত কোনো দলের কোনো প্রার্থীর দেওয়াল লিখনও নেই, কোনো প্রচারও নেই, কোনো প্রসারও নেই। জানি না নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাওয়ার পরও কেন প্রার্থী ঘোষণা হলো না। নিশ্চয়ই প্রার্থীর আকাল চলছে তাদের।
ওখান থেকে আরম্ভ করে অন্যান্য প্রচারগুলো বেশ শুরু হয়ে গেছে।
ওরা ওরা কি বললো এটা ধাতব্যের মধ্যে বিষয় নয়। সর্বভারতীয় দল যারা আছে ভারতবর্ষে, বিজেপি বা কংগ্রেস, তাদের ঘোষণা হয় দিল্লি থেকে। অনেক রকম পদ্ধতি প্রস্তুতি মেনে এটা করতে হয়। তো আশা করছি আগামীকালের মধ্যে আমাদের ঘোষণা হয়ে যাবে। আর দেরি হওয়াতে কিছু যায় আসে না, কারণ আমাদের বীরভূমের ভোট ফোর্থ ফেজে তেরোই মে, নমিনেশনই হবে এপ্রিলের শেষ দিকে। তো এটা কোনো ব্যাপার নয়। আসল ভোট হয় ইস্যুর ওপরে, মানুষের যে কোন দিকে ই রয়েছে, মুড রয়েছে সেটা দেখে, এবং সংগঠন। আর এখানে ভোট তো কি হবে, চোরেদের বিরুদ্ধে লড়াই, একটাই তো ইস্যু। চোর রাখবে না চোরকে সরাবে মানুষ, সেটা ঠিক করে নেবে। আর ভোটে নাম ঘোষণার যদি উদাহরণ হয়, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। দু হাজার উনিশ সালে বর্ধমান দুর্গাপুর সিট নমিনেশনের দুদিন আগে ডিক্লেয়ার করেছিল বিজেপি, এস এস আলুওয়ালা, এবং তিনি সর্বার শেষে নমি লাস্ট দিনে নমিনেশন করেছিল, তার দুদিন আগে ঘোষণা হয়েছিল এবং সবচেয়ে তাড়াতাড়ি রেজাল্ট আগেই বেরিয়েছিল, তিনি জিতেছিলেন। ওই জন্য ওটা কোনো ফ্যাক্টর নয়। ও বিরোধীদের কিছু বলার নাই, চোর থেকে তো কিছু একটা ঢাকার জায়গা চাই, সেসব ঢাকছে, কিচ্ছু যায় আসে না। চোররা বাক্স প্যাডরা গুটিয়ে থাকুক, পনেরো জুনের পর তাদেরকে পশ্চিমবাংলা ছেড়ে চলে যেতে হবে। ওদিকে ওদিকে মোদিজির নতুন গভর্নমেন্ট ফরমেশন হবে, এদিকে একে এদের এদিকে এদেরকে পশ্চিমবাংলা ছাড়ার প্রস্তুতি শুরু হবে। এইটুকু এদেরকে আগাম বার্তা দিয়ে রাখলাম।
তৃণমূল শাসক দল অলরেডি প্রকাশ করে দিয়েছে নিজের প্রার্থী তালিকা এবং এখান থেকে প্রার্থী হয়েছেন যে শতাব্দী রায়। আপনাদের এখনো পর্যন্ত কোনো রকম প্রার্থী ঘোষণা হয়নি, এর পেছনে কোনো কারণ?
কারণ মানে তৃণমূল, বিজেপি এরা তো ওদের যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা হচ্ছে গোপন বোঝাপড়া, এবং তারা রাজনৈতিক নিজে নিজের দলে নিজে নিজে প্রার্থী বলে দিচ্ছে। আমাদের দলের প্রার্থী সব ঠিক হয়ে আছে, কিন্তু আমরা চাই তৃণমূল এবং বিজেপি গোটা দেশের যা ক্ষতি করছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে বাকি শক্তিগুলোকে নিয়ে লড়াই করতে। স্বাভাবিকভাবে সেই আলাপ আলোচনা যাদের মধ্যে চলছে, সেই আলোচনা এগিয়েছে, অনেকটাই এগিয়েছে, অনেকটাই একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। আর একটা দুটো দিন সময় লাগবে।
প্রচারের দিক থেকে কতটা এগিয়ে থাকছে? ওরা প্রার্থী ঘোষণা করে দিয়েছে, ওরা নিজেদের কাজ শুরু করেছে, দেওয়াল লিখন থেকে আরম্ভ করে ফেস্টুন টানানো, মঞ্চে নিজেদের সভা করছে, তারপরে সবই চলছে ওদের। আপনাদের কতটা এটাতে পিছিয়ে থাকা মনে হচ্ছে?
আসলে এইটা যখনই আপনারা বলছেন তখন এটা বোঝা যাচ্ছে মানে বাকি যে দুটো দল, তারা একটা হচ্ছে কেন্দ্রের সরকার চালিয়েছে আর একটা রাজ্য সরকার চালিয়েছে। তাহলে সরকার চালিয়ে মানুষের কাছে ওরা এগিয়ে থাকতে পারেনি, তাই জন্য প্রচারে এগিয়ে থাকাটা অনেকের কাছে খুব স্ট্রাইকিং মনে হচ্ছে। কিন্তু ওদের তো এগিয়ে থাকা উচিত ছিল, তারা পাঁচ বছর দশ বছর ধরে কি করেছেন? আসলে সেইখানে তারা এতটাই পেছিয়ে আছে, এইটুকু এগোবার সুযোগ না পেলে তো ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হিসেবে তারা দাঁড়িয়ে থাকতে পারবে না। এই যে যারা তৃণমূলের যারা ক্যান্ডিডেট হয়েছেন, ঘোষণা যাদের হয়েছে, তারা তো অনেকজনই আছে যারা পাঁচ বছর ধরে পার্লামেন্টে ছিলেন। ওনারা একটা করে উদাহরণ দিতে পারবেন যে বিজেপির কোনো নীতিগত বিরোধিতার জায়গা থেকে পার্লামেন্টের ভেতরে তারা ভোট দিয়েছেন? সব যা হয়েছে পার্লামেন্টের বাইরে। যেমন মমতা ব্যানার্জি ঘোষণাই করে দিয়েছেন, মোদির সঙ্গে সামনাসামনি যখন কথা হয় তখন গল্প হয়, তারপরে বেরিয়ে এসে তারা রাজনীতি করে। হ্যাঁ, ওই পদ্ধতিতেই চলেছে। ফলে মানুষকে তো এই জবাবটা দিতে হবে যে একে ভোট দিন, এই ইয়েতে তো নয়। আমি পাঁচ বছর আমি আমি একজন জেতা ক্যান্ডিডেট, এখানে শতাব্দী রায় জিতেছেন কি আর একটা জায়গায় অসিত মাল জিতেছেন, তাহলে এই পাঁচ বছর ওনারা কি করেছেন? ওদের তো প্রথম বলা উচিত এই পাঁচ বছর বিজেপির বিরুদ্ধে একটা ভোট দিয়েছেন? কেউ জবাব দিতে পারবে না। সাধারণভাবে তাদের কোটার টাকাতে কোথায় কি কাজ করেছেন, কতটা পেরেছেন, সেসব প্রশ্ন তো আছেই, কিন্তু নীতিগত জায়গা থেকে তারা সত্যি সত্যি কেন্দ্রের সরকারের এই যে মঞ্চে দাঁড়িয়ে যে বিরোধিতাগুলো করছেন, পার্লামেন্টের ভেতরে কোথাও করলেন? এই জবাবগুলো তাদের দিতে হবে তো।
বলে দিন।
হ্যাঁ, আমার নাম গৌতম ঘোষ, সিপিআইএম বীরভূম জেলা কমিটির সম্পাদক।